Hi guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একদম চেনা রেসিপি অন্যরকমভাবে নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি koi macher tel jhal. koi macher tel jhal তো তোমরা সর্ষে বাটা দিয়ে খেয়েছো, না হয় জিরে আদা বাটা দিয়ে খেয়েছো। তো আমি একদম অন্যরকমভাবে নিয়ে এসেছি, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কই মাছগুলো কীভাবে লাফাচ্ছে, দেখতেই তো পাচ্ছ কি সুন্দর লাফাচ্ছে কই মাছগুলো। তো এইভাবে কই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এখানে দেখো নিয়েছি এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, আদা, শুকনো লঙ্কা, যেটা বেটে নিতে হবে। এদিকে নিয়ে নিয়েছি এই যে কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, হলুদ, পেঁয়াজ বাটা, আর নিয়েছি কালো জিরে। এখানটায় লাগছে একটু ধনে গুঁড়ো আর লাগছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো কিভাবে করছি তোমরা দেখতে থাকো। এদিকে প্রথমে আমি জল দিয়ে দিলাম, ওই যে ধনে, যে মৌরি, জিরে, শুকনো লঙ্কা, আর তার মধ্যে কিন্তু একটা এলাচও দিয়েছি। তা সেটার মধ্যে জল দিয়ে একটু ভিজিয়ে দিলাম, সামান্য গরম জল দিয়ে। আর এদিকে কই মাছটাকে ভালো করে হলুদ লবণ মেখে রেখে দেব, যাতে করে একটু ভালো করে হলুদ লবণটা ঢোকে, কারণ কই মাছ কিন্তু খুব ভারী মাছ, তো লবণ হলুদ ঢুকতে চায় না। তো এই জন্য খুব ভালো করে লবণ হলুদ একটুখানি মেখে রেখে দিতে হয়। আর মাঝখানে আমি সামান্য একটু চিড়ে নিয়েছি, যাতে করে লবণটা ঢোকে। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হতেই এতে আমি আস্তে করে কই মাছটা ছেড়ে দিচ্ছি। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, আরও দু তিন মিনিট ভেজে ফিরে আসছি। দু তিন মিনিট বাদে দেখো বন্ধুরা, একটু উল্টে দেখাচ্ছি, দুপাশই ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। বেশি মাছ কিন্তু ভাজার দরকার নেই। এইবার তেলে আমি ফোড়ন দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়েই আমি দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। তা পেঁয়াজ বাটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু লো ফ্লেমে আমাকে কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধ কেটে যায়। এদিকে কিন্তু আমি জিরে, মৌরি, শুকনো লঙ্কা, আদা যেটা পেস্ট ছিল সেটা কিন্তু অলরেডি বেটে নিয়েছি। আর এই সময় কিন্তু কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিতে হবে, কারণ কাঁচা লঙ্কাটা এই সময় দিলে তবেই কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর বেরোবে, একটু সেন্টও থাকবে। তো এবার দেখুন বন্ধুরা, দু তিন মিনিট কষানোর পর পেঁয়াজের কালার কিন্তু হালকা হালকা করে চেঞ্জ হচ্ছে। তো এইভাবে কিন্তু পেঁয়াজটাকে একদম লো ফ্লেমে আরও ভাজতে হবে, যাতে করে কাঁচা গন্ধটা কেটে যায়। যতক্ষণ না কাঁচা গন্ধ কাটবে ততক্ষণ কিন্তু আপনাদেরকে ভাজতে থাকতে হবে। তো আরও দু তিন মিনিট আমি বন্ধুরা এইভাবেই নেড়ে চেড়ে হালকা হাতে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চামচ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি এক চামচ মতো নুন আমি ইউজ করেছি।
দিয়ে আবারও ভালো করে কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু গুঁড়ো মশলা মোটামুটি সব দেয়া হয়ে গেছে। এদিকে আমি যে মশলার পেস্টটা করা, সেই মশলার কিন্তু অলরেডি পেস্ট করে নিয়েছি। এবার দু তিন মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা। দেখুন মশলাটা কিন্তু অনেকটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো আরও দু তিন মিনিট কিন্তু আমাকে ভাজতে হবে। আরও দু তিন মিনিট ভেজে নিলাম। এইবার যে মশলার পেস্টটা করেছিলাম, ওই যে আদা, জিরে, শুকনো লঙ্কা, মৌরি, এলাচ, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। আর একদম খেয়াল রাখবেন যে লো ফ্লেমে ভাজবেন, মশলা যাতে পুড়ে না যায়। আর মশলাটাকে ততক্ষণই ভাজতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা কেটে যায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একেবারে লো ফ্লেমে কিন্তু মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আরও দু তিন মিনিট ভেজে নিয়ে ফিরে এলাম বন্ধুরা। তো দেখুন মশলাটা কিন্তু আমার খুব সুন্দর কষে গেছে। এইবার এখানে মশলার বাটিটা ধুয়ে একটু সামান্য জল অ্যাড করলাম। তো যতটা ঝোল দেব মোটামুটি সেরকম জল আমি দিয়ে দিয়েছি। তা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ফিরে আসছি দু মিনিট পর। তা দু মিনিট পরে দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এইবার এখানে যে কেটে রাখা টমেটো ছিল সেই টমেটোটা দিলাম। আপনারা চাইলে কিন্তু টমেটোটা বেটে ইউজ করতে পারেন, তবে বেটে ইউজ করলে না কষাতে অনেক বেশি টাইম লাগে, তো আমি সেই জন্য এইভাবে কেটে দিয়েছি। দু তিন মিনিট আরও ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন অনেকটাই কিন্তু কষে গেছে, টমেটোটাও কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে খুব ভালো করে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে কিন্তু আমি আর একটু জল অ্যাড করে দিলাম ঝোলের জন্য। তো দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন ঝোল কিন্তু হালকা হালকা ফুটে উঠেছে। তো এই সময় না আমি একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, পছন্দ না হলে দেবেন না। তো এইবার এখানটায় দিয়ে দিলাম কই মাছটা। কই মাছটা যেহেতু একটু ভারী হয়, কই মাছটা কিন্তু একটু ভালো করে ফোটাতে হবে। তিন চার মিনিট পর বন্ধুরা দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। তা আমার ঝোলটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো, অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি বন্ধুরা, দেখুন কি দুর্দান্ত কালার এসছে না। এবার শুধুমাত্র সার্ভ করার পালা। তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কি লোভনীয় হয়েছে। আমার তো মনে হচ্ছিল যে কখন খাবো এটাই, মানে গরম ভাতে যদি এই রেসিপিটা থাকে বন্ধুরা আর কিচ্ছু লাগবে না। তো আপনারা তো অনেকভাবেই খেয়েছেন koi macher tel jhal, তো আমি যেভাবে করলাম এইভাবে যদি একবার খান বন্ধুরা বারবার এভাবেই করতে ইচ্ছে করবে, কারণ আমি এখন এভাবেই করি, এত টেস্টি হয়। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন প্লিজ। আমি সবাইকে আবারও রিকোয়েস্ট করছি আপনারা একবার এটা বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আরও বেশি করে আমার চ্যানেলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।